এবারে আমি প্রধান অতিথি দেশনায়ক বাংলাদেশের প্রাণ তারেক রহমানকে তার বক্তব্য রাখার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি।
ধন্যবাদ বিশ্বাস সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিন্ন ধর্মী অনুষ্ঠানের ছবির গল্প, একটি ভিন্ন ধর্মী অনুষ্ঠান এটি। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর পাভেল, মঞ্চে উপস্থিত বিভিন্ন ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের বক্তা, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ যারা বলেছেন এবং সকল উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন পাবনা জাসাস। সাধারণত ধন্যবাদ পত্রটা পরে হয়, আমি প্রথমেই দিয়ে শুরু করতে চাই। তার ভিতরে পাবনা জাসাসকে তো অবশ্যই ধন্যবাদ দিব এইটি আয়োজন করার জন্য, কিন্তু তার আগে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিব আমার ছোট ভাই পরাগকে। কারণ আমার যতটুকু মনে আছে, আমাদের যখন ইউনিয়ন প্রতিনিধি সভা হয় 2005 সালে, যেটি আমরা করেছিলাম, তারপরে আমি দেখলাম যখন সভাটি শেষ হয়ে গেল, একদিন হঠাৎ সকালবেলা আমি জানতে পারলাম যে পরাগ এসেছে অফিসে এবং ও একটি বই নিয়ে এসেছে সুন্দর, এবং ওই বইটি বোধহয় খুব সম্ভব প্রথম প্রকাশনা ছিল ছবির গল্পের বিষয়ে, যে আজকে এতদূর যে এসছে, ওইটি বোধহয় প্রথম তার প্রথম সংস্করণ ছিল। এবং ওটা আমি দেখেছিলাম। আমি ওইটি দেখার পরে আমি দেখলাম যে আমাদের প্রায় 2 মাস ব্যাপী যেই প্রোগ্রাম, বিশাল প্রোগ্রাম ছিল সেটি, 20টি ইভেন্ট হয়েছিল, বহু মানুষ, প্রায় 60,000-এর বেশি আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইউনিয়ন থেকে, থানা থেকে, জেলা থেকে, সারা দেশ থেকে অংশগ্রহণ করেছিলেন 20টা ইভেন্টে। বাট এত বড় প্রোগ্রামটাকে খুব সুন্দরভাবে ছোটভাবেও একটা সুন্দর বইয়ের মধ্যে নিয়ে এসেছে। I was very impressed, আমার কাছে খুব ভালো লেগেছিল জিনিসটা। তা আমি সেই জন্য আজকে পরাগকে ধন্যবাদ দিতে চাই যে এই যে সে যেটি 2005 সালে শুরু করেছিল, কষ্ট করে হলেও, অত্যন্ত কষ্ট করে হলেও আজ পর্যন্ত সে এটি নিয়ে এসেছে। অর্থাৎ সে যেই আদর্শটাকে বিশ্বাস করে, যেটার প্রতি তার বিশ্বাস, আস্থা আছে, সেটিকে এত ঝড় ঝঞ্ঝার ভিতরেও যে আজকে এই পর্যন্ত এনে সে দাঁড় করিয়েছে, এই জন্য আমি তাকে বিশেষভাবে একটা ধন্যবাদ জানাতে চাই। প্রিয় উপস্থিতিবৃন্দ, আবারও আমি আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এবং সেই কাঙ্ক্ষিত বাংলাদেশের যাত্রা যাতে আমরা শুরু করতে পারি, সেই বিশ্বাস, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ। পাবনা জাসাস সহ, পরাগ সহ সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।